হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel LAFIZA TOPS CORNER. আজকে চলে আসছি আমাদের শপ থেকে খুব সুন্দর কিছু প্রিমিয়াম টু পিস দেখাবো আজকে। আর হোলসেল অবশ্যই অ্যাভেলেবেল, ছয় পিস নিলে আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। যেমন এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো আপনি যে কোনো ওকেশন পার্টিতে পড়তে পারবেন। এই কাজগুলো দেখেন, হ্যাঁ খুব সুন্দর ভাই, একটু কাজগুলো দেখা দেন সামনে থেকে। একদম গোল্ডেন কালার পাইপ এবং হোয়াইট কালার, আর ভিতরে কিন্তু আপনি যে সুতা দিয়ে শিলানো আছে। হ্যাঁ, এগুলো আপনার হাতা থাকবে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার, বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা মূলত কামিজ প্যাটার্নের মধ্যে কোট সেট থাকবে। আর এটার সাথে সেম একটা পাজামা থাকবে। হ্যাঁ, সেম পাজামা, পাজামার হিপ দেখেন কত বড় হিপ, ঠিক আছে, ছেচল্লিশ বডির সাইজ এটা। এটা কালার আছে খুব সুন্দর সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, imo, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ টাকা সুন্দর প্রিমিয়াম টু পিসটা নিতে পারবেন। এই যে এই একটা কালার আছে, এই ডিজাইনটার আপাতত তিনটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এই ডিজাইনটা হচ্ছে একদম নতুন, হ্যাঁ এটা আপডেট ডিজাইন, দেখেন খুব সুন্দর ডিজাইনটা। ডলারের কাজ আছে গলায়, হ্যাঁ ডলার কাজ, পুরো বডিতে কাজ থাকবে। আর হাতা থাকবে হচ্ছে আপনার ফুল হাতা, হাতাও লেস আছে, খুব সুন্দর করে হাতাও লেস আছে। লেসটা দেখা যায়, সেম লেসটা আপনার যে নিচেও আছে, ঠিক আছে। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। পাজামাও আপনার কাজ থাকবে খুব সুন্দর করে, সেম কাপড় একটা পাজামা থাকবে। এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। কালার আছে খুব সুন্দর সুন্দর। আর কেউ যদি ছয় পিস নেন, ছয় পিস নিলে আপনার হোলসেল প্রাইস, ছয় পিসের নিলে হোলসেল। যেটার সাথে আপনার পাজামা আছে, অনলি নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। কাপড় থাকবে হচ্ছে প্রিমিয়াম জর্জেট। এই কাপড়টা হচ্ছে একদম নতুন কাপড়, হ্যাঁ এমবোস প্রিমিয়াম জর্জেটের, খুব সুন্দর। যেটা হচ্ছে আপনার এই একটা কালার, সুরমা কালার। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর থাকবে। যেটা হচ্ছে আপনার ইয়েলো কালার, লাইট ইয়েলো, এটার সাথে যে সেম পাজামা আছে। হ্যাঁ, নয়শো পঞ্চাশ খুচরা প্রাইস, হোলসেল নিলে প্রাইস কম থাকবে। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যেটা অলিভ কালার। তো আমি আমাদের লোকেশন দিয়ে দিচ্ছি। Location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, LAFIZA TOPS CORNER. আর আমাদের যে এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, imo, আমাদের পেজ আছে, পেজটা অবশ্যই ভিজিট করবেন, সব আপডেট ছবি দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন সব আপডেট ভিডিওর জন্য। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।